শরীয়তের দৃষ্টিতে ইল্লাল্লাহ এর জিকির, শরীয়তের দৃষ্টিকোণ থেকে ইল্লাল্লাহ এর জিকির পূর্ণ কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার মধ্যে দুটি বাক্য রয়েছে। প্রথম বাক্য লা ইলাহা অর্থ কোনো মাবুদ নেই। দ্বিতীয় বাক্য হচ্ছে ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। পুরো কালিমার অর্থ হবে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। এখন প্রশ্ন হলো, প্রথম বাক্য বাদ দিয়ে শুধু দ্বিতীয় বাক্য ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া এর জিকির জায়েজ হবে কি? আরবি গ্রামারের পরিভাষায় ইল্লা শব্দের পূর্বে বাক্যকে মুস্তাসনা মিনহু এবং ইল্লা ইল্লা শব্দের পরের বাক্যকে মুস্তাসনা বলে। নাহবিদদের মতে প্রথম বাক্য মুস্তাসনা মুস্তাসনা মিনহু বাদ দিয়ে শুধু দ্বিতীয় বাক্য মুস্তাসনা পড়া জায়েজ আছে। তবে পবিত্র কোরআনেও এর ব্যবহার রয়েছে। মুস্তাসনা মিনহুকে বাদ দিয়ে বহু আয়াত শুরু করা হয়েছে। এর কয়েকটি উদাহরণ নিম্নে দেওয়া হলো। ইল্লা মান তাবা, এই আয়াতে অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, তবে যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ তাদের গুনাহসমূহকে নেক দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত সত্তর। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
তবে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে নিরবিচ্ছিন্ন পুরস্কার। সুতরাং এরপরও কি সে তোমাদের কর্মফল সম্পর্কে অবিশ্বাস করে তোলে? আল্লাহ কি বিচারকদের শ্রেষ্ঠ বিচারক নন? সূরা তিন আয়াত ছয়। আবার আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
অর্থ, তবে তা তবে তারা তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, পরস্পরের সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা নাসর আয়াত তিন। এ ব্যাপারে পৃথিবীর সকল আলিম, ফকিহ ও হাদিস বিশারদ একমত যে কেউ যদি প্রথমাংশ মুস্তাসনা মিনহু বাদ দিয়ে শুধু দ্বিতীয় অংশ মুস্তাসনা দ্বারা নামাজ আদায় করে তাহলে সর্বসম্মতিক্রমে তার নামাজ সহি হবে এবং সওয়াবও হবে। সাধারণত অনেকেই এভাবে নামাজ আদায় করে থাকেন। এখন কথা হলো, যদি মুস্তাসনা মিনহু বাদ দিয়ে নামাজ পড়লে নামাজ জায়েজ হয় এবং তা দ্বারা সওয়াব হয়, তাহলে মুস্তাসনা মিনহু বাদ দিয়ে ইল্লাল্লাহ এর জিকির জায়েজ হবে না কেন? এরকমভাবে আমরা সহিহুল বুখারীতেও মুস্তাসনা মিনহু বাদ দিয়ে শুধু মুস্তাসনা দিয়ে বারংবার উল্লেখিত হয়েছে কিছু হাদিস পাওয়া যায়, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এরম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্তাসনা মিনহু উল্লেখ না করে মুস্তাসনাকে একাধিকবার উল্লেখ করেছেন। এটি সহিহুল বুখারীর একশত বারো নং হাদিসে উল্লেখ আছে। তাই আমরা বলতে পারি ইল্লাল্লাহর জিকির জায়েজ, যারা না জায়েজ বলে তাদের এই বিষয়ে আরো জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন।